তো এখন আপনার বিষয়টা হলো এই যেরকম আপনি মানে ছেলে চাচ্ছিলেন, তাই না?
হ্যাঁ।
কম বয়সে বা বেশি বয়সী। তো বেশি বয়সী লোকেরা যদিও বেশি বউকে ভালোবাসে, আসলে এটা কি সত্য কথা?
হুম। হ্যাঁ, এটা সত্য কথা।
মানে ভালোবাসাটা কিরকম বাসে?
ভালোবাসাটা হলো ওদের একটা দায়িত্বশীল থাকে, ওদের একটা মানে যে মনের একটা টান থাকে। যেমন যদি আমি এভাবে ওকে ভালো না বাসতে পারি, হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, একটা ভয় কাজ করে। ওই ইত্যাদিতে আর ওই আর।
না, ওনারা যে আপনাদের প্রতি যে একটা মানে শারীরিক একটা চাহিদা নিয়ে যে আপনাকে ভালোবাসবে, এটা কি মানে উনি কি পারবে এরকম কিছু আপনাকে?
হ্যাঁ, পারবে, পারবে না কেন? কারণ ওনারা ছেলে মানুষ, ওরা তো বোঝে জিনিসটা যে না আমি এইভাবে যদি ওকে রাখতে পারি বা এভাবে ওর চাহিদা যদি আমি মেটাতে পারি, তাহলে অবশ্যই সে আমার কাছে থাকবে, ও আমার কাছে চলে যাবে না। তো ওরা আর আপ্রাণ চেষ্টা করে যে এই এই মানুষটা শুধু আমারই, অন্য কারো হবে না।
তো যাই হোক, এখন আপনি যে ধরনের ছেলে চাচ্ছিলেন, যেরকম লোক চাচ্ছিলেন, তো সেটা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার সাথে যোগাযোগ করার যে একটা অপশন, সেটা কিভাবে যোগাযোগ করবে সেটা দর্শকদের বলুন।
হুম। সেটা যোগাযোগ করবে এই লাইভটার মাধ্যমে, সম্পূর্ণ স্কিপ না কেটে সম্পূর্ণ ভালোভাবে এটা রিসার্চ করে ভালোভাবে যাচাই বাছাই করে পুরোটা ভিডিও দেখবেন। তারপরে নিচে অপশনে শেয়ার অপশনে যাবেন, শেয়ার অপশনে যে কি ভাবছেন একবারে আপনি আমাকে পেয়ে যাবেন? না রে ভাই, কমপক্ষে হলো তিনবার ওইখানে চাপ দিতে হবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এবং আমাকেও পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাই।
তো দর্শক, আসলে আপুর জীবনের যে গল্পটা অনেক কষ্টের একটা কথা বলছে। তো আপুর গল্পটা যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, আর দেখার পরে শেয়ার অপশনটা আছে, ওই শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার পাবেন। আর ওই ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, তো আপনি যে আমাদের এই প্রতিবেদন করতে আসছেন, তাই না? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
জি।
তো দিনাজপুর থেকে আপনি এখানে আসছেন প্রতিবেদনে।
জি।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনি যে কথাটা বলবেন সেটা দর্শকদের মাঝে একটু ক্লিয়ার করে বলুন, আসলে আপনার জীবনে এমন কি ঘটছিল?
আসলে জীবনে চলাফেরার ক্ষেত্রে অনেক কিছুই ঘটে, ছোট বড় সবকিছু সমাধানই আমাদের করতে হয়।
জি।
কেউ হয়তো বোঝে, কেউ হয়তো বোঝে না। বিশেষ করে আমি হয়তো অবুঝই, কারণ আমার মা বাবা কেউ নাই। যাও একটা ভাই ছিল, সেও বিয়ে করে আলাদা হয়ে গেছে। আমার দেখভাল করার মতো ওরকম কেউ নাই বলতে গেলে। আর যাও একটু দেখতো ভাই, সেটা বন্ধ হয়ে গেছে, কারণ যেহেতু বিয়ে করছে অবশ্যই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে করলে তো অবশ্য।
কারণ ভাবি এমনই একজন, মানে প্রথম প্রথম তো ভালোই থাকে, যখন মাঝখানে একটু পরিবর্তন হয়ে যায় তখন এমনই ব্যবহার করতো, চিনতই না। তারপরে ঝাড়ু পোছা সব কিছুই মানে আমাদের করা হতো আর কি। তো যার কারণে ওরা বিয়ে দেওয়ার জন্য কোনো চেষ্টা করতো না। ওরা ভাবতো যে একটা বুড়া টুড়া ধরে দিলেই সবকিছু হয়ে যায়। আসলে বুড়া সরি। আসলে বোরা দৌড়া তো হইলে তো আর হয় না। আমি চাচ্ছিলাম যে না, জীবনটাকে ভালো করে সাজাবো। জীবনটা যেহেতু আমার এখনো পড়ে আছে, আমি নিজের জীবনটাকে নিজেই গড়ে তুলবো। তো আমি চাচ্ছিলাম যে সর্বপ্রথম চাকরি করার জন্য। তো চাকরি তো আর বললেই তো আর হবে না। তো আস্তে আস্তে যে যাই হোক, আমি বর্তমানে যেটুকু করি আর কি, গার্মেন্টস ছোটখাটো জব করি। আর পাশাপাশি সেলাই মেশিনের কাজ তো পারি মোটামুটি। এগুলাই চালিয়ে আমার নিজের যে চাই যেগুলা লাগে আর কি, কসমেটিক যাই হোক আবল তাবল, তো সেগুলা চালানোর চেষ্টা করি। কিন্তু সেটা দিয়ে তো আর হবে না। আমার দরকার ভালো একজন মনের মানুষ, যে কিনা যাকে পেলে আমি সারাটা জীবন হাসি খুশিতে আমি সারাটা জীবন দুঃখে করে তার সাথে আমি কাটাতে পারবো। তো এমন যদি কেউ থেকে থাকেন আমার জীবনে আসার জন্য, বা কারো যদি পছন্দ হয় যে না, এই মেয়েটার সবকিছু জানা সত্ত্বেও আমার খুব ভালো লাগছে, আমার তাকে ছাড়া চলবে না, আমি তার পাশে দাঁড়াতে চাই, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আপু, আপনি বর্তমানে এখন কি করতেছেন?
বর্তমানে আমি ছোটখাটো সেলাই মেশিন কাজ করি আর কি।
সেলাই মেশিনে কাজ করেন।
জি।
আপনার ফ্যামিলিতে কে, কে আছেন?
ফ্যামিলিতে কেউ নাই ভাইয়া, ফ্যামিলিতে যাও ছিল একজন বড় ভাই, সেও বিয়ে করে আর কি আলাদা হয়ে গেছে।
ও আচ্ছা। তো বড় ভাই যদিও বিয়ে করে আলাদা হয়ে গেছে। আপনার বড় ভাই তো পারতো বা ভাবি পারতো আপনাকে একটু বিয়ে দিয়ে অন্যের ঘরে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তাহলে সে কেন এখন মানে আপনার সাথে এই ব্যবহারটা করতেছিল? দূর।
তা জানি না, আসলে সর্বপ্রথম যখন বিয়ে করে আসছে তখন ভালো ব্যবহারই করছে, কিন্তু বিয়ে হওয়ার পরে মানে চিনেই না বলতে গেলে। ওদের যে চাকরানি, চাকরানি মনে হয় তার চেয়েও আমি অদম্য আর কি। তো আমিও চাচ্ছিলাম না তার সংসারে থেকে আর আর নিজের কষ্টটাকে আরো বাড়ানোর জন্য, কারণ মাথার উপর যেহেতু কেউ না, নিজেরটা নিজেই আমাকে সামলাতে হবে। তো চাচ্ছি যে ভালো একজন মনের মানুষ।
আচ্ছা, যদি মানে বাহিরের কোনো ভাই ব্রাদার আপনাকে নক করে বা আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি কেমনে কি করবেন?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করছেন। বাইরের ভাই বলতে যদি বাইরের কোনো প্রবাসী ভাই কিংবা আমাদের বাংলাদেশে যদি আশেপাশে কক্সবাজার বা সিলেট, চট্টগ্রাম বা যেখানে হোক ওরকম যদি কেউ থেকে থাকে, তাহলে অবশ্যই সবকিছু জানা সত্ত্বেও যদি সে আমাকে নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তাতে আপনার ইন্টারেস্টটা কি? আপনি কি বিয়ে করে নিয়ে যাওয়া আপনি কিছু তাকে দেবেন কি দেবেন না এটা একটা কিছু বলবেন না?
আসলে কিন্তু আমার কেউ নাই, আমার নিজেরও কিন্তু তেমন কোনো ধন সম্পদ ওরকম কিছু নাই।
তবে হ্যাঁ, বিনা টাকা ছাড়াই আপনাকে বিয়ে করে আপনাকে নিয়ে সংসার করবে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনার মা-বাবা কতক্ষণ মানে কতদিন আগে মারা গেছেন উনারা?
আমার মা বাবা মারা গেছে আজ থেকে তাও 10-12 বছর হয়ে গেছে।
১০ বা।